চলো আজকে তোমাদের সাথে একটা দারুণ হেলদি আর সুপার ডুপার টেস্টি একটা রেসিপি শেয়ার করব। আর রেসিপিটা কিন্তু শুধু দেখলে হবে না, অবশ্যই কিন্তু ট্রাই করতে হবে। আর ট্রাই করার জন্য পুরো রেসিপিটা দেখতে হবে, তো সেই জন্যই রেসিপিটা তোমাদের সাথে নিয়ে চলে এলাম। দেখো সাড়ে তিনশো চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে কিছু গাজর, বিনস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি আর রসুন কুচি নিয়ে নিয়েছি। আর কড়াই বসিয়ে দিয়েছি। আর এবার কড়াইয়ে একটু সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি। আজকের রেসিপিটা এত পরিমাণে টেস্টি যে মানে আমার তো সবচেয়ে ভালো লাগে এই রেসিপিটা খেতে। তো এর জন্য কিন্তু বাটার মাস্ট, বাটার না ছাড়া বাটার ছাড়া কিন্তু এই রেসিপিটা একদম অসম্পূর্ণ। বাটারের ফ্লেভারটাই এই রেসিপিটাকে বেশি ইনহ্যান্স করে। তো আমি সাদা তেল দিয়ে তারপরে এক চামচ মতন বাটার দিয়ে দিয়েছি। এইবার বাটারটা হালকা নাড়িয়ে নিয়ে গরম হয়ে গেলেই তাতে আমি রসুন কুচি আর আদা কুচি, যেটাকে কুচি করে নিয়ে মানে একটু থেতো করে নিয়েছিলাম, সেইটাই আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। ব্যাস, এইবার পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেনটাকে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়িয়ে নিতে হবে। আর এই রান্নাটা করতে গিয়ে আমার মনে হয় মাটন আর ভাত বলো বা চিকেন ভাতেও এত খিদে পায় না বা লোভ লাগে না যতটা এই রান্না করতে গিয়ে স্মেলটা এত আসে আর খাবারটা মনে হয় দ্বিগুণ মানে বেশি খিদে পেয়ে যায়। তো চিকেনটা হালকা করে একটুখানি নাড়িয়ে নিয়ে জাস্ট তার মধ্যে আমি দেখো এক এক করে সব ভেজিটেবলসগুলো দিয়ে দিলাম। গাজর, বিনস, পেঁয়াজ, পেঁপেটা থাকলে আরও বেশি ভালো হতো, কিন্তু পেঁপেটা নেই, তো সেই কারণে এই ভেজি ভেজিটেবলসগুলো দিয়েই আমি করে দিয়েছিলাম। তো এইবার আর কিছুই না, জাস্ট চিকেনটাকে সুন্দর করে একটুখানি নাড়িয়ে নিতে হবে। আর ফ্লেমটাকে, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম রাখলেই চলবে। ব্যাস, এইবার সুন্দর করে আমি একটু ধীরে ধীরে নাড়িয়ে নিচ্ছিলাম। আর এইবার তাতে আমি দিয়ে দেবো কিছুটা কাঁচা মানে চেরা কাঁচা লঙ্কা, তাতে এর স্মেলটা খুব সুন্দর আসে, দারুণ টেস্ট হয়। আর এইবার স্বাদ মতন লবণ দিয়ে দেবো। আর আমি গোলমরিচটা স্কিপ করে গেছি, সেটাও আমি এক চামচ মতন বেশ সুন্দর করে দিয়ে দিয়েছিলাম। তো এইবার আমি চিকেনটাকে কিন্তু খুব সুন্দর করে নাড়িয়ে নিয়েছি। আর আমি অনেক সময় ভিডিওতে দেখি না, ওই যে গোটা পেঁয়াজ, সেটা আমার ভীষণ লোভ লাগছিলো, ওই জন্য আমি একটা ছোটো দেখে একটা গোটা পেঁয়াজও ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। আশা করি রেসিপিটা তোমরা বুঝতেই পারছো যে কী হতে চলেছে। আমি গরম গরম আজকে চিকেন স্টিউ রান্না করছি, আর বেশ মন ভরে জল দিয়ে দিলাম, কারণ স্টিউটা আমি একটু বেশিই রাখবো, চিকেন স্টকটা। তো এইবার এই তো আর কিছুই নয়, এইবার সুন্দর করে চিকেনটাকে একটুখানি লো টু মিডিয়াম আঁচে ফুটতে দিতে হবে। আর যেহেতু আমি, অভিষেক আর লিডা খাবো, লিডা তো চিকেন স্টিউটা খেতে খুবই ভালোবাসে, ও ভীষণ পছন্দ করে এই চিকেন স্টিউটা, আর এটা খাও তো ভীষণ পরিমাণে হেলদি আর টেস্টি এতটা পরিমাণে হয় যে মানে না খেলে মানে বোঝা যাবে না যে এতটা পরিমাণে বাড়িতে চিকেন স্টিউটাগুলো টেস্টি হয়। আমি এইভাবেই রান্না করি চিকেন স্টু, অনেকে অনেক রকমভাবে রান্না করে, কিন্তু আমি পার্টিকুলারলি এইভাবে রান্না করি, আমার তো দারুণ লাগে খেতে। তো বেশ দশ পনেরো মিনিট পনেরো মিনিট পনেরো থেকে কুড়ি মিনিট পনেরো থেকে কুড়ি মিনিট ফুটে ওঠার পর আমি একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, তো সেটাকে এবার দিয়ে দিলাম, কারণ যাতে স্যুপের কনসিস্টেন্সিটা একটুখানি ঠিক হয় সেই কারণে। আর এটা তো দিলে বেশ ভালোই হয়। তো এইবার আমি নাড়িয়ে নিয়েছিলাম, আর আমার কিছু আর দেওয়ার নেই এতে। আমি লবণ আর গোলমরিচটা টেস্ট করে নিয়েছিলাম, একদম পারফেক্ট ছিল। আর নামানোর সময় একটু হাফ চামচ আবারও ওপর থেকে বাটার দিয়ে এবার নামিয়ে নিতে হবে। আর এই গন্ধটা দেওয়ার সময় এত যে ভালো আসছিল, মানে খিদে পেয়ে যাচ্ছিলো দ্বিগুণ। আর লিডা কিন্তু চিকেন স্টিউটা রুটি দিয়ে খেতে বেশি পছন্দ করে, তো ওর জন্য গরম গরম দুটো রুটি বানিয়ে নিয়েছিলাম। আর এবার লিডাকে খেতে দিয়ে দেবো। আর আমাদের জন্য মানে আমার আর অভিষেকের জন্য দেখো থালা ভরে ব্রেড সাজিয়ে নিয়েছি, ব্রেডটাকে কেটে নিয়ে আর ফ্রাইং প্যান বসিয়ে নিয়ে সামান্য একটু বাটার দিয়ে এবার ওই বাটারটুকুতেই আমি কিন্তু সব ব্রেডগুলো সেঁকে নেব। আর এতে না ব্রেডের টেস্টটা আরও একদম তিন চার গুণ লেভেল একদম বেশি টেস্টি হয়ে যায়। চিকেন স্টিউয়ের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো তোমাদের কাদের কাদের চিকেন স্টুয়ের সাথে ব্রেড খেতে বেশি ভালো লাগে নাকি রুটি খেতে ভালো লাগে, অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আমার তো চিকেন স্টিউয়ের সাথে পাউরুটি মানে ব্রেড পাউরুটি তো সবচেয়ে বেশি ভালো লাগে খেতে, মানে বেস্ট কম্বিনেশন হচ্ছে চিকেন স্টু আর ব্রেড, এত ভালো লাগে। তো আজকে ডিনারে আমাদের এটাই ছিল। আর লিডাকে তো খেতে দিয়েছি, এবার আমার আর অভিষেকের খাওয়ার পালা। তো চিকেন স্টিউটাকে একটু গরমে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে আমি ব্রেডগুলো সেঁকে নিচ্ছিলাম, আর এদিকে অভিষেকও চলে এসেছিলো খাবে বলে। তো আজকের এই মানে আমাদের তো রেসিপিটা একদম পুরো হিট কম্বিনেশন যাকে বলে, আমার তো খুবই ভালো লাগে খেতে। তো এবার অভিষেককে দিয়ে দিয়েছিলাম একদম বাটি ভরে গরম গরম চিকেন স্টিউ, আর আমি তার সাথে নিয়ে নিয়েছিলাম। আর এই যে গোটা পেঁয়াজটা ওকে দিয়েছিলাম, ও তো খেয়ে বললো কি যে দারুণ হয়েছিল। আর সত্যি মানে চিকেন স্টুয়েতে বাটারের ফ্লেভার দিয়ে গোলমরিচের সাথে মানে এত সুন্দর যে টেস্টটা হয়, সেটা সত্যিই মানে আমি তো প্রায় প্রায় খাই, আমার এতটা ভালো লাগে চিকেন স্টুটা খেতে। এরমভাবে আমি বানিয়ে থাকি, একদম সিম্পল ওয়েতে বানিয়ে থাকি। আর এই যে আমি একটা ব্রেড নিয়ে নিয়েছি, তার সঙ্গে চিকেন স্টিউ নিয়ে নিয়েছি। আর মানে আর দেরি করতে পারছি না, মনে হচ্ছিল যে কখন খাবো। আর এবার একটুখানি ব্রেডটা নিয়ে চিকেন স্টিউ দিয়ে মানে মুখে পুড়লে একদম পুরো মনে হয় অমৃত। সত্যি আমার কাছে তো দারুণ লাগে খেতে। তোমাদের কার কার খেতে সবচেয়ে মানে তোমাদের কার কার favourite chicken stew with bread, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। তো এবার হয়তো আমি খেয়ে নিচ্ছিলাম, আর অভিষেক খেতে খেতে আমি কিন্তু ওকে বলছিলাম যে গোটা পেঁয়াজটা কি তুমি খাবে? সে ও বললো কি যে না খাবো না, ওই জন্য একদম আর দেরি না করে ওর থেকে পেঁয়াজটা আমি একদম সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি। আর লিডের তো খাওয়া হয়ে গেছে, ও বেশ খুব সুন্দর পুরো পরিষ্কার করে খেয়ে নিয়েছে। আর এই গরম গরম বৃষ্টির দিনে গরম গরম অসাধারণ লাগে খেতে।
জাস্ট
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও। আজকে টাটা।